Hey everyone, welcome back to my YouTube channel. আসছে ঈদ, সকলে নিশ্চয়ই চাইবেন ঈদের দিনটি আপনার ত্বক সুন্দর, উজ্জ্বল ও সতেজ থাকুক। তাই তো ঈদের আগে সকলে পার্লারে যায়। এই সময়টা পার্লার ভিড় থাকার কারণে আমরা ঠিক মতন ত্বকের যত্ন নিতে পারি না। তাই তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ ফেসিয়াল, যা আপনারা ঘরে বসে খুব সহজে করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
প্রথম প্যাকটি বানানোর জন্য প্রথমে আমাদের একটি বাটিতে এক চামচ চন্দন পাউডার নিতে হবে। এরপর এতে এক চামচ মসুর ডালের গুঁড়ো দিতে হবে। এরপর এতে হাফ চামচ হলুদ গুঁড়ো দিতে হবে। এরপর এতে এক চামচ মধু নিতে হবে। সবশেষে এতে দুই চামচ গোলাপ জল নিতে হবে। এবার সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করতে হবে।
দ্বিতীয় প্যাকটি বানানোর জন্য কিছু গোলাপের পাপড়ি দুই ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দুই ঘন্টা পর এতে এক চামচ চন্দন পাউডার ও এক চামচ মুলতানি মাটি মেশাতে হবে। এরপর সবগুলো একসাথে ভালোভাবে মিক্স করতে হবে। এবার এই প্যাক দুটো আপনার ত্বকে লাগানোর জন্য আপনার ত্বক দুধ দিয়ে পরিষ্কার করে নিতে হবে। দুধ আমাদের ত্বক খুব গভীরভাবে পরিষ্কার করে। এরপর আমাদের স্টিমিং করতে হবে। স্টিমিং মানে গরম ভাপ মুখে লাগানো। এটি ত্বকের ছিদ্রের ভেতর থেকে ময়লা টেনে আনে। এবার প্রথম ফেস প্যাক হাত অথবা ব্রাশ দিয়ে আপনার ত্বকে লাগাতে হবে এবং দশ মিনিট রেখে দিতে হবে। এই প্যাকে মুলতানি মাটি রয়েছে। এই মাটিতে শক্তিশালী ক্লিনজিং, ব্লিচিং ও তেল শোষণকারী উপাদান থাকে, যা ত্বক পরিষ্কার ও উজ্জ্বল করে। এই প্যাকে চন্দন পাউডার রয়েছে। এটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের কালো দাগ ও বলিরেখা দূর করে এবং ব্রণের দাগ এবং সানটাইন দূর করে। মসুর ডাল ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, মধু আমাদের ত্বকের শুষ্ক ভাব দূর করে এবং গোলাপ জল ত্বক স্মুথ এবং গ্লোয়িং করে। দশ মিনিট পর ত্বক ম্যাসেজ করে ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় প্যাকটি হাত অথবা ব্রাশ দিয়ে আমাদের ত্বকে লাগাতে হবে। এই প্যাকে মুলতানি মাটি রয়েছে। এই মাটিতে শক্তিশালী ক্লিনজিং এবং ব্লিচিং তেল শোষণকারী উপাদান থাকে, যা ত্বক পরিষ্কার এবং উজ্জ্বল করে। এই প্যাকে চন্দন পাউডার রয়েছে। এটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের কালো দাগ এবং বলিরেখা দূর করে, ব্রণের দাগ এবং সানটান রিমুভ করে।
এই প্যাকে গোলাপ জল রয়েছে, যেটা ত্বক স্মুথ এবং গ্লোয়িং করে। এরপর এই প্যাকটি শুকিয়ে যাওয়ার পর আপনার মুখ পানি দিয়ে ধুয়ে ফেলবেন।
বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Bye bye.